দেখ মন কাশবন দোল।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন চলে এসেছি দন্তেশ্বরী মন্দির, আর তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি এই পুরো দন্তেশ্বরী মন্দিরের চারপাশটা দেখানোর চেষ্টা করব। যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ যে মন্দিরের উপর পজিশনে যে লাইটের যে কাজগুলো রয়েছে এখনও অনেকটাই বাকি রয়েছে, কাজ কমপ্লিট হয়নি। আর আমি এখন মন্দিরের ভেতরের দিকে যাব, তোমাদেরকে একটা পার্ট পার্ট করে আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব, পুরো মন্দিরের চারপাশটা দেখানোর চেষ্টা করব। এখন আমি মন্দিরের ভেতরে প্রবেশ করব। যারা যারা ভিডিওটি দেখছো তাদেরকে সবাইকে বলবো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছো, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর পার্সোনালি আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার প্রিয় মানুষটাকে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে উনিও এই ভিডিওটি দেখতে পারে। আর সবাইকে বলবো সবাই পুজোতে এনজয় করো, আর সবাই ভালো থেকো। আর তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।